কাল থেকে পড়তে বসবো। পড়তে বসার চিন্তা করলেই কোনো এক অদৃশ্য শক্তি আমাদের কানে এসে এই কথাটা বলে যে তোর এখন পড়ার দরকার নেই বাবা, অনেক সময় আছে, কালকে থেকে পড়তে বসবো। পরীক্ষার আগের রাতে আমাদের সাথে নর্মালি এমনও হয়, ঠিক আছে কালকে আমার পরীক্ষা, সারাদিন পড়ে আছে, দুপুর থেকে শুরু করব। তারপরে দুপুর চলে আসে, শয়তান আবার কানে এসে ফিসফিস করে বলে যে ঠিক আছে একটু ঘুমায় নাও, ঘুম থেকে উঠলে তোমার মনটা ফ্রেশ থাকবে, মনটা ফ্রেশ থাকলে তুমি ভালো মতো পড়াশোনা করতে পারবা। তো ঘুমায় যাও শয়তানের কথা শুনে, তারপর আবার উঠো, এই লুপটা চলতে থাকে। তো এই লুপের সাক্ষী আমরা সবাই। অ্যাজ এ স্টুডেন্ট আমি নিজেও এই লুপে বারবার পাড়া দিয়েছি এবং পাড়া দেওয়ার কারণে আমার কিন্তু পড়াশোনায় যে মনোযোগ, এই মনোযোগটা আমাদের ঠিকঠাক মতো ধরে রাখতে কষ্ট হয়। হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টেরই কিন্তু এই প্রবলেমটা আছে, সে যত ভালো স্টুডেন্টই হোক না কেন, কারো হয়তো বা কম, কারো হয়তো বা ইন্টেন্সিটিটা কম, যে কারো পড়াশোনায় মনোযোগ 1 ঘন্টা থাকে, কারো 2 ঘন্টা থাকে, কারো 6 ঘন্টা থাকে, কারো 7 ঘন্টা থাকে, এটা পার্সন টু পার্সন ভ্যারাই করে। কিন্তু তুমি পড়াশোনায় কিভাবে মনোযোগ ধরে রাখবা এটার কিছু ট্রিক্স আছে, বা আমি পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে কিছু টেকনিক তোমাদেরকে বলে দিতে পারি। এটা আমার ক্ষেত্রে কাজে দিয়েছে, বাট তোমাদের ক্ষেত্রেও যে সেম জিনিসগুলো তোমার কাজে দিবে এমনটা না, বাট এটা তোমাদেরকে অবশ্যই হেল্প করবে আমি তোমাদের যে টিপসগুলো দিব। হ্যাঁ, তো এখন আমি তোমাদের পড়াশোনা মনোযোগ ধরে রাখতে যে টিপসগুলো দিব সেটা সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকে দিচ্ছি। কারণ একটা সময় ক্লাস 7-8-এ আমি বিশেষ বিবেচনায় পাস করছিলাম, আমি একদম পড়াশোনা করা ছাড়া স্টুডেন্ট ছিলাম। তারপরে ক্লাস 8-এ মোটামুটি মানে স্টুডেন্ট ছিলাম, অর্থাৎ অ্যাভারেজ স্টুডেন্ট। এবং ক্লাস 9 এবং 10 থেকে আমার কামব্যাক করা শুরু হয় এবং আমার রেজাল্ট ভালো করার যে পর্যায়ে ওটা আমি মুখ দেখতে শুরু করি। অর্থাৎ ক্লাস 9 থেকে 10 আমার ডিরেক্ট রোল এক হয়। এটা কিন্তু সাডেনলি হয়নি, এক বছরে কিছু কিছু ছোট ছোট অভ্যাস, কিছু কিছু মাইক্রো হ্যাবিট আমি বিল্ড করি। তার মধ্যে অন্যতম হচ্ছে আমি আমার পড়াশোনার মনোযোগটা কিভাবে ধরে রাখতে হবে সেটা আমি আমার পদ্ধতিটা আমি আবিষ্কার করে ফেলেছিলাম। তাই চলো দেরি না করে শুরু করি। এখন ক্যাটাগরি ওয়াইজ, হ্যাঁ ক্যাটাগরি ওয়াইজ তোমাদের মধ্যে অনেকে আছে যারা পড়াশোনা থেকে একদম বাইরে, সেটা আমি কিছুক্ষণ পরেই বলবো। ক্যাটাগরি ওয়াইজ তোমাদের মধ্যে অনেকে আছো যারা পড়াশোনা থেকে একদম বাইরে, যাদের পড়তে বসতে ইচ্ছাই করে না, পড়তে যে বসা উচিত এই কনসার্নটাই তোমাদের মধ্যে নাই। মানুষ ততক্ষণ পর্যন্ত কোনো জিনিসকে প্রায়োরিটি দেয় না যতক্ষণ পর্যন্ত না মানুষের পিঠটা দেওয়ালে ঠেকে। এই জন্যই দেখবা যখন তোমার এক্সাম কাছে আসে ঠিক তখনই তোমার ব্রেন তোমাকে পুশ করে যে এই তোর তো এক্সাম, তোর পড়তে বসা লাগবে, তখন তোমার ব্রেন তোমাকে পুশ করে, ঠিক আছে? তো দেখো, ফার্স্ট অফ অল মনোযোগ ধরে রাখার প্রথম উপায় ডিস্ট্রাকশনস। ডিস্ট্রাকশনস মানে কি?
অর্থাৎ মনোযোগ ধরে রাখতে তোমাকে যেই জিনিসগুলো বাধা দেয়, এখনকার জেনারেশনের সব থেকে বড় বাধা হচ্ছে তোমার এই যে হাত দিয়ে যে টিপো না, স্ক্রল করো, এই জিনিসটা সব থেকে বড় বাধা। তো ডিস্ট্রাকশনসটা তোমাকে অ্যাভয়েড করতে হবে। এটা খুবই টাফ একটা জব, খুবই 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 টাফ একটা জব। তুমি যখন তোমার ব্রেন তোমাকে পোক করবে কালকে এক্সাম পড়তে বস, তখন তোমার হাত দেখবে অটো তোমার মানে ফোন নিয়ে নিছে, ফোন নিয়ে স্ক্রল করা শুরু করছে। এই যে স্ক্রলের লুপে ঢুকছো, এটা থেকে আর কোনো রেহাই নাই বা কোনো মুক্তি নাই। তো ফার্স্ট অফ অল তোমার যদি ডিস্ট্রাকশনস কোনগুলো আছে এটা যদি তুমি না জানো তাহলে খুব সমস্যা। তবে আমি কিছু কমন ডিস্ট্রাকশনস এর কথা বলে নি। এক নম্বর ডিস্ট্রাকশন তোমার হচ্ছে phone, mobile phone. Mobile phone এটা হচ্ছে তোমার এক নম্বর ডিস্ট্রাকশনস, এবং এটার জন্যই ম্যাক্সিমাম স্টুডেন্টরা পড়াশোনা ফোকাস করতে পারে না। দুই নম্বর ডিস্ট্রাকশন তোমার এনভায়রনমেন্ট। এনভায়রনমেন্ট, হ্যাঁ, অর্থাৎ তুমি যেখানে পড়াশোনা করতেছো ওই পড়াশোনার পরিবেশটা যদি নয়েজি হয়, হ্যাঁ, তুমি পড়াশোনা করতেছো, তুমি টেবিলে পড়তে বসলা, তোমার বই খুলে যদি পাশের থেকে তোমার মানে গান ভেসে আসে, হ্যাঁ, I am a disco dancer, তাহলে তোমার মাথার মধ্যে ওই ডিস্কো ড্যান্সারই বাজতে থাকবে, ঠিক আছে? তো এটার জন্য তোমাকে সাউন্ড প্রুফ একটা এনভায়রনমেন্ট তোমার লাগবে মাইন্ডফুলনেসের জন্য, বোঝা গেছে? এটা হচ্ছে অন্যতম একটা তোমার ডিস্ট্রাকশন, এনভায়রনমেন্টটা। তারপরে 3 নাম্বার, মেক শিওর করো তোমার রুম যেটা আছে, হ্যাঁ, ওই রুমে যখন তুমি পড়াশোনা করো তখন আশেপাশে এমন জিনিস রাখা যাবে না যেই জিনিসের চোখ পড়লে তুমি পড়া থেকে উঠে ওই জিনিস তুমি নিয়ে ঘাটাঘাটি করা শুরু করবা। যেমন আমার মানে চিপস টিপস খাওয়ার অভ্যাস ছিল পড়াশোনার ফাঁকে ফাঁকে, তো আমি চিপস টিপস আশেপাশে রাখতাম। তো দেখা যেত যে ঠিক আছে আমার ফোন বাদ দিয়ে দিছি, মানে ফোন অন্য জায়গায় রেখে আসছি, তারপর হচ্ছে আমার এনভায়রনমেন্টটা খুব সাউন্ড, কিন্তু দেখা যাচ্ছে ওই চিপসের দিক নজর পড়ে যাচ্ছে। তো চিপসের দিক নজর পড়ে গেলে অটো হাতটা কেন জানি চিপসের দিক চলে যায় এবং চিপস নিয়ে খাওয়া শুরু করি। হ্যাঁ, চিপস নিয়ে যে খাওয়া শুরু করতেছি এটাও কিন্তু আমার মাইনর একটা ডিস্ট্রাকশনস। তো তোমার ক্ষেত্রে তোমার ডিস্ট্রাকশন গুলো কি এটা আগে তোমার আইডেন্টিফাই করা শিখতে হবে, বোঝা গেছে? সেকেন্ড, এখন আমি যেই কথাগুলো বলবো এক সেকেন্ড স্কিপ না করে কথাগুলো মনোযোগ দিয়ে শুনবা। সেকেন্ড কাজটা হচ্ছে তোমার ডোপামিন ডিটক্স। হ্যাঁ, তোমার ডোপামিন ডিটক্স, এটা খুব ফ্যান্সি একটা টার্মস লাগতেছে। এটা ডোপামিন ডিটক্সটা কিছুই না, আমাদের প্রত্যেকের মানব দেহে একটা হরমোন আছে যেটার নাম ডোপামিন হরমোন। অর্থাৎ যেই কাজগুলো আমার ডোপামিন হরমোন নিঃসৃত করে সেই কাজগুলো থেকে আমার দূরে থাকতে হবে। যেমন ফেসবুক যদি আমি স্ক্রল করি বা যদি কোনো গান শুনি, তখন আমাদের মধ্যে ডোপামিন হরমোন রিলিজ হয় এবং ডোপামিন হরমোন রিলিজ হলে আমরা ওইটাতে কমফোর্টেবল। হ্যাঁ, আমরা ডোপামিন হরমোন রিলিজ করলে আমরা ওটাতে কমফোর্টেবল ফিল করি এবং আমরা ওই লুপে আটকে যাই।
তো ডোপামিন ডিটক্স করতে হবে, অর্থাৎ তোমার ফোন যা আছে, মানে ফোন থেকে তোমার দূরে থাকতে হবে। এখন ডোপামিন ডিটক্স করতে গেলে তোমার কিছু স্যাক্রিফাইস করা লাগবে। হ্যাঁ, যে আমাদের যে একটা অভ্যাস এতদিনে গড়ে উঠছে, ওটা যদি আমি হুট করে বাদ দিতে যাই, আমার শরীরের মধ্যে স্বাভাবিকভাবেই অস্বাভাবিকতার সৃষ্টি হবে, আমার মধ্যে অস্থিরতা কাজ করবে। কি কাজ করবে? অস্থিরতা কাজ করবে। যারা দেখবা ড্রাগস নেয়, বা যারা হচ্ছে স্মোকার আছে, তারা একদিন স্মোক না করলে ওর মধ্যে অস্থিরতা কাজ করা শুরু করে যে কি যেন খাই নাই, কি যেন খাই নাই। বা যারা ড্রাগস নেয় তারা এই জন্যই বারবার অ্যাডিক্টেড থাকে। হ্যাঁ, দেখবা যে সিনেমায় দেখছো না যে ভাঙচুর করে, বাসায় প্রেশার দেয়, কেন দেয়? কারণ ওর বডির মধ্যে অস্থিরতাটা কাজ করে। তো লিটারেলি প্রথম 1-2 দিন বা 3 দিন তোমাকে নিজেকে নিজে টর্চার করতে হবে। তুমি যে কাজটা করতে পারো, আমি যে কাজটা করতাম পার্সোনালি, আমার একটা ঘটনা আছে যেটার পরে আমি আমার হচ্ছে পড়াশোনা, স্টাডি লাইফে আমার কামব্যাকটা শুরু হয়। তো ওই ঘটনাটা আমাকে প্রচুর পরিমাণে ট্রিগার করছিল। তো ট্রিগার করার পর আমি নিজেকে ডিসিশন নিয়েছিলাম যে না, আমি আমার কতটুকু ক্যাপাসিটি আছে, আমাকে আল্লাহ তাআলা কতটুকু ক্যাপাসিটি দিয়েছে সেটা সর্বোচ্চটা আমি দেখে ছাড়বো। তো এটার জন্য আমি আমার যে হ্যাবিটগুলো ছিল, রেগুলার হ্যাবিট, যে আমি হচ্ছে খেলতে চলে যেতাম বাইরে, রানওয়ের মাঠ ছিল ওই সময়, তো রানওয়ের মাঠে আমাদের ক্রিজ ধরা লাগতো, তো খেলতে যাওয়ার হ্যাবিটটা বাদ দিলাম। তো এই হ্যাবিটটা বাদ দেওয়ার পরে আমার নিজের মনে হচ্ছে আমি চুল টেনে ছিঁড়ে ফেলাই। যখনই খেলার টাইম আসতো তখনই আমার ব্রেন আমাকে পুশ করতো, বা বডির মধ্যে একটা অস্থিরতা তৈরি হয়ে যেত যে তোমাকে খেলতে যেতে হবে। তো ওই সময় তোমার মনটাকে জোরে ধরে তোমার কন্ট্রোল করতে হবে। একটা রুমে তুমি লক থাকতে পারো, রুমে লক থাকতে পারো, কোনো ডিস্ট্রাকশন থাকা যাবে না, ফোন থাকা যাবে না। রুমে যে কাজটা করতে পারো, তুমি পানি খেতে পারো এবং তোমার একটা নোটবুক থাকবে। হ্যাঁ, নোটবুক থাকবে। এই নোটবুকে তোমার যা যা মনে আসে, মানে তোমার যা যা ফিলিংস সব তুমি কলমের মাধ্যমে লিখে ফেলো। তাহলে দেখবা তোমার যে অস্থিরতাটা আস্তে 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 কমে যাচ্ছে। ঠিক আছে? তো ডোপামিন ডিটক্স এই কাজটা করার পরে আমাদের রিয়ালিটি চেক দিতে হবে। তুমি এই প্রথম দুইটা পর্যায়ে তোমার মাইন্ড ট্রেন করলা। হ্যাঁ, এতদিন মাইন্ড যে একটা নির্দিষ্ট অভ্যাসে আটকায় গেছিল, এই অভ্যাস থেকে তুমি বের হয়ে আসলে 1 বা 2 দিনে। হ্যাঁ, তারপরে তুমি রিয়ালিটি চেক দিবা যে তুমি কোন ক্যাটাগরির স্টুডেন্ট। আমাদের প্রথম একটা লেজেন্ড ক্যাটাগরি আছে। লেজেন্ড ক্যাটাগরি স্টুডেন্ট হচ্ছে এরা সিলেবাস জানেই না যে কি পড়াশোনা হচ্ছে, এদের কাছে পড়াশোনা কোনো বিষয় না, বাপ মা টাকা ঢালতেছে, স্কুলে যাচ্ছে, মজা করতেছে, স্কুল ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে বা কলেজ ফাঁকি দিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, এদের কাছে এগুলো কিছু না, এরা সিলেবাসই জানে না। হ্যাঁ, এরা হচ্ছে লেজেন্ডারি গ্রুপ। আর একটা গ্রুপ আছে, এরা হচ্ছে কোনো মতে পাশ করা গ্রুপ। হ্যাঁ, কোনো মতে পড়ে, পরীক্ষার আগের রাতে একটু সিরিয়াস হয়, কোনো মতে পাশ করে। তারপর আর একটা গ্রুপ আছে প্রিপারেশন খুব ভালো, মানে দেখলে মনে হয় যে 100-100 স্টুডেন্ট, টেবিল দেখলে মনে হয় ও মাই গড এত সুন্দর গোছানো টেবিল, মানে টেবিল দেখলে মনে হয় যে বিজ্ঞানী আইনস্টাইনের ছোট ভাই মনে হয় পড়াশোনা করতেছে, কিন্তু অ্যাকচুয়ালি কি এরা এক্সামে যে ডাব্বা মারে। হ্যাঁ, তারপর লাস্ট হচ্ছে ফোকাস গ্রুপ। এরা বেশি এত হামতামে নাই, মানে এরা এত বেশি শো অফ করে না, চুপচাপ পড়াশোনা করে, এরা কি করতে হয় কিভাবে করতে হয় এরা জানে, এবং ওদের লাইফস্টাইল একটা ব্যালেন্স লাইফস্টাইল। তো তুমি কোন গ্রুপে বিলং করো সেটা তুমি কমেন্ট করে জানাও। আর ফার্স্ট অফ অল তোমাকে ক্যাটাগরি ওয়াইজ আমি পরামর্শ দিব। দেখো, তুমি যদি সিলেবাস না জানা গ্রুপ এবং কোনো মতে পাশ করা গ্রুপে থাকো, তার একটা মাত্র কারণ হচ্ছে তুমি পড়াশোনা সম্পর্কে প্রচন্ড অবহেলা তোমার কাজ করে। এটা যে একটা ইম্পর্টেন্ট জিনিস, পড়াশোনা করলে যে তোমার ক্যারিয়ার এটার সাথে রিলেটেড, তোমার বাবা মায়ের খুশি এটার সাথে রিলেটেড, এবং সোসাইটি তোমাকে কিভাবে জাজ করবে এটা রিলেটেড, এটা তোমার ধারণাই নাই, ঠিক আছে? বা ধারণা থাকলেও তুমি এটাতে গুরুত্ব দাও না। তো এটা এই ফার্স্ট দুই গ্রুপে যারা বিলং করতেছো, তোমাদের মধ্যে আগে রিয়েলাইজেশন আনো যে আমার পড়াশোনা করতে হবে, পড়াশোনা মনোযোগ আসতেছে না, কারণ পড়াশোনার থেকে আমার অন্য অন্য জিনিসে প্রায়োরিটি বেশি, ঠিক আছে? আমার অন্যান্য জিনিসে যেহেতু প্রায়োরিটি বেশি, ওইগুলা থেকে প্রায়োরিটি আমি আস্তে আস্তে কমাই দেবো, একবারে কমাতে পারবা না, আস্তে আস্তে কমাবা। হ্যাঁ, 20% কমাবা, তারপরে 40% কমাবা, তারপরে 60% কমাবা, তারপরে 80% কমাবা, বোঝা গেছে? তারপরে প্রিপারেশন ভালো কিন্তু এক্সামে ডাব্বা মারা গ্রুপ, এরা অ্যাকচুয়ালি এদেরকে মানে আমি কি বলবো, প্রিপারেশন ভালো তার মানে কি, ওরা পড়াশোনা করতেছে, ওরা চেষ্টা করতেছে, অ্যাপ্রিসিয়েট করি, দে are trying, but এক্সামে ডাব্বা কেন মারে, এক্সামে কেন ভালো করতে পারে না? কারণ ওরা জানে না এক্সামে কি আসে, ওরা স্ট্র্যাটেজিক না। হ্যাঁ, এরা প্রচুর পরিশ্রমী হয়, এরা প্রচুর পরিশ্রমী হয়, অনেক চেষ্টা করে, কিন্তু কাজের পড়াশোনা করতে না পারার কারণে এরা এক্সামে ডাব্বা মারে। বোঝা গেছে? তো তুমি যদি এই গ্রুপের হও, এই গ্রুপে হও, তাহলে কনগ্রাচুলেশনস যে এই দুইটা গ্রুপের থেকে তুমি বেটার পজিশনে আছো। তোমাকে জাস্ট স্ট্র্যাটেজিক হতে হবে এবং তোমাকে জাস্ট জানতে হবে যে কোন কোন টপিক এক্সামে আসে, কোন কোন টপিক আমি কতটুকু প্রায়োরিটি দিয়ে পড়বো এবং কোন কোন টপিকে আমি কতটুকু টাইম দিব, কোন কোন সাবজেক্টে আমি আগে টাইম দিব। বোঝা গেছে? তারপরে লাস্টের গ্রুপটা আছে ফোকাস গ্রুপ। ফোকাস গ্রুপ, এই গ্রুপটা সব দিক দিয়ে ঠিক, এরা জানে কি পড়াশোনা করতে হবে, কতটুকু পড়াশোনা করতে হবে। এই ফোকাস গ্রুপ যারা আসো বা যারা অ্যাকচুয়ালি নিজেদের লাইফস্টাইল কন্ট্রোলে রাখছো, তাদের আমার এই ভিডিওটা তেমন কোনো কাজে দিবে না, তাও আমরা মানুষ মাত্রই ভুল করি। তোমরা আমার এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোনো ডিস্ট্রাকশন কাজ করে, তোমরা আরো বেটার করতে পারবা। হ্যাঁ, there is a always scope for doing good বা ডুইং বেটার। দেখো, এখন আমরা নেক্সট স্লাইডে যাই। এটা অনেক হাস্যকর শোনাতে পারে, মনে হবে যে আমি তোমাদেরকে জিমের ট্রেনিং দিচ্ছি, বাট এটা হাস্যকর না। দেখো, ডায়েট বলতে তুমি যে খাওয়া দাওয়া বাদ দিয়ে দিবা এমন না, তুমি ডায়াবেটিসের রোগীও না, তুমি একজন স্টুডেন্ট। তো নর্মালি আমাদের যে সময়টা পড়ি আমরা, নর্মালি আমরা রাতে পড়ি, এবং যদি স্কুল বা কলেজ বন্ধ থাকে তখন দুপুরে একটা পড়ার ভালো সময় থাকে, এবং দুপুর কিন্তু অনেক মানে ওইরকম কোলাহল থাকে না, শান্ত একটা পরিবেশ। কিন্তু এই দুইটা সময় আমরা পড়াশোনা করতে পারি না, কারণ আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার পরে শরীরটা ভার হয়, এবং শরীরটা যদি বিছানায় দিছো তাহলে লে হালুয়া, হ্যাঁ তুমি ঘুমায় যাবা, কখন যে ঘুমায় যাবা তুমি নিজেও বুঝবা না। তো আমি যে কাজটা করতাম, আমি তোমার দুপুরে ভাত খেতাম না, দুপুরে ভাত খেতাম না, যদি বেশি ক্ষুধা লাগতো তাহলে আমি রুটি খেতাম আর আমি ওটস খেতাম। হ্যাঁ, আমার এই ভিডিওটা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতে পারো, তোমাকে আমি ওটস সাজেস্ট করতেছি না, ওটস হচ্ছে একটু এক্সপেন্সিভ, বা যাদের ক্যাপাসিটি আছে তারা ওটস কিনতে পারো, আর যারা হচ্ছে নর্মাল বেশি ক্যাপাসিটি নেই তারা রুটি খেতে পারো। হ্যাঁ, অর্থাৎ যেই জিনিস খেলে তোমার শরীরে রস আসবে না সেই জিনিসগুলো তুমি খাও। হ্যাঁ, নর্মাল জিনিস খাও, ভাজা পোড়া খাওয়ার দরকার নেই। হ্যাঁ, স্বাস্থ্যটা মেনটেন করা দরকার, তো ডায়েটটা মেনটেন করবা আর বেশি করে পানি খাবা। ওকে, তারপর এক্সারসাইজ। এক্সারসাইজ বলতে তোমাকে আমি জিমে যেতে বলতেছি না, তুমি প্রতিদিন ঘরে বসে তুমি এক্সারসাইজ করতে পারো, 5টা পুশ আপ দিতে পারো, আর তুমি যদি মেয়ে হও তাহলে তুমি যোগা করতে পারো। হ্যাঁ, it's up to you যে তুমি কি করবা, বাট এক্সারসাইজ করো, এটা তোমার ব্রেনকে ফোকাস করতে আরো বেশি হেল্প করবে। 7 নাম্বার, এটা আমার পার্সোনাল একটা ট্রিক্স, এটা তোমাদের ক্ষেত্রে কাজে লাগতেও পারে নাও লাগতে পারে। যখন আমি পড়াশোনা করতাম আমি টানা 1 ঘন্টা পড়তাম না, আমি মাঝখানে 5 মিনিট 5 মিনিট 5 মিনিট ব্রেক রাখতাম, হ্যাঁ, বা 10 মিনিট ব্রেক রাখতাম। এটা ভ্যারাই করতো, কোনো সময় 10 মিনিট কোনো সময় 20 মিনিট। তো ব্রেকের টাইমে আমি নিজেকে নিজে ট্রিট দিতাম যে ঠিক আছে, আমি যেহেতু এই 30 মিনিট পড়াশোনা করছি তাহলে এই 5টা মিনিট আমার ফেভারিট কোনো কিছু খাবো বা ফেভারিট কোনো এপিসোড দেখবো ইউটিউবের। হ্যাঁ, আমার কিছু ইউটিউব চ্যানেল ছিল, ওই চ্যানেলগুলো আমি ফলো করতাম। ওকে, তো গিভ ইয়োরসেলফ ট্রিট। হ্যাঁ, যে তুমি যতটুকু পড়াশোনা করতে পারছো, কালকের থেকে যদি তুমি আজকে বেটার হও, কালকের থেকে যদি আজকে তুমি 30 মিনিটও বেশি পড়াশোনা করো, তাহলে congratulations, you are becoming better day by day. Okay, তো গিভ ইয়োরসেলফ ট্রিট, তোমার নিজেকে নিজে ট্রিট দাও। তুমি যতটুকু অ্যাচিভ করতে পারছো সেটা যদি হয়, তোমার যদি বাইরে ঘুরতে পছন্দ, তুমি একটু হেঁটে আসো বাইরে থেকে, এটা তোমার ট্রিট হতে পারে। বা তুমি যদি কোনো চকলেট খেতে পছন্দ করো তাহলে নিজেকে একটু চকলেট খেয়ে ট্রিট দাও, বা একটা চকলেটের বক্স রাখতে পারো যে আমি যদি এই টার্গেটটা ফিল আপ করতে পারি তাহলে আমি একটা চকলেট খাবো। তো নিজেকে নিজেকে ট্রিট দাও এবং নিজেকে নিজে মোটিভেট করো। ওকে, তোমাদের আমি কিছু জেনারেল প্ল্যান বলে দিলাম বা জেনারেল কিছু টিপস দিয়ে দিলাম, এটা সবাই কম বেশি জানো। তো তোমরা নিশ্চয়ই নিজেদের সাথে রিলেট করতে পারতেছো যে যেই ক্যাটাগরির স্টুডেন্ট হও না কেন। তো পড়াশোনা মনোযোগ না থাকা এটা খুবই কমন একটা ঘটনা। একটা ফোন তোমার কখনো 100% চার্জ সবসময় থাকে না। ফোন যতবার তোমার চার্জ ড্রেন হবে ততবার তোমাকে রিচার্জ করতে হবে। তো তোমার পড়াশোনার যে ক্যাপাসিটিটা এটা প্রতিদিন সমান থাকবে না। You are not a robot, তুমি রোবট না, তুমি একজন মানুষ। তো তোমাকে প্রতিদিন ফোন যেমন চার্জ দিতে হয় তেমনি তোমার প্রতিদিন নিজেকে নিজে চার্জ দিতে হবে। হ্যাঁ, তোমার হতে পারে যে আগে তুমি 5 ঘন্টা পড়াশোনা করতে পারো, এখন 2 মিনিটও পারো না। তো প্রতিদিন একটু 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 করে চেঞ্জ আনো নিজের সম্পর্কে। হ্যাঁ, আর তোমরা যারা SSC বা HSC যে ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো না কেন, তোমরা যদি আমার থেকে পার্সোনালি তোমার কনসালটেন্সি চাও যে কোন চ্যাপ্টার বেটার, কিভাবে পড়তে হবে, তো আমি তোমাদের mentorship প্রোগ্রামে দুই ধরনের ট্রেনিং দিব। ট্রেনিং বলতে দুই ভাবে তোমাকে হেল্প করব আমার mentorship প্রোগ্রামটাতে যদি তুমি এনরোলড হও। ফার্স্ট অফ অল, তোমার ইন্টারনাল যে চেঞ্জ দরকার অ্যাজ এ পারসন, ইন্টারনাল যে চেঞ্জ দরকার, এটার জন্য তোমাদেরকে 15 দিনের একটা চ্যালেঞ্জ দিব। ওই চ্যালেঞ্জটা প্রত্যেকের ফুলফিল করতে হবে, হ্যাঁ, যাতে তুমি তোমার রিয়েল যে পটেনশিয়াল এটা তুমি বের করে আনতে পারো। This mentorship program will help you to bring out your best. হ্যাঁ, এই mentorship প্রোগ্রামটা জাস্ট এটা না যে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে আমি তোমার সাথে একটু কথা বললাম, ওইটা না, ঠিক আছে? mentorship প্রোগ্রাম তুমি আমাকে টাকা দিচ্ছ, আমি তোমাকে ভ্যালু দিব। তো ভ্যালুটা কি হবে যে তুমি আগের প্রথম দিনে তুমি যে স্টুডেন্টটা ছিলা, আগামী 15 দিন পর তুমি আর সেম স্টুডেন্টটা থাকবা না, তুমি আরো বেটার হবা, তুমি প্রতিদিন ইমপ্রুভ করবা এবং আমাদের ইমপ্রুভমেন্টের জার্নিটা একসাথে হবে। যারা mentorship প্রোগ্রামে এনরোল করবা প্রত্যেকের আমি একটা হচ্ছে আমাদের একটা গ্রুপ থাকবে আলাদা, ওই গ্রুপে আমি কিছু কিছু ছোট টাস্ক দিব এবং ওই টাস্কটা অ্যাকমপ্লিশ করে আমাকে হোয়াটসঅ্যাপে দিতে হবে, বোঝা গেছে? তো তোমাদের এখানে mentorship প্রোগ্রামে জাস্ট বলে দিব না, মানে প্রত্যেকটা স্টুডেন্টের কিন্তু ক্যাপাসিটি এক এক রকম হয়, কেউ একদম পড়াশোনা বোঝে না, কেউ একটু বোঝে, কেউ আবার ফাঁকিবাজ আছে, তো নানা রকম ক্যাটাগরি স্টুডেন্ট আছে। তো প্রত্যেকের যেই প্রবলেমটা আছে ওই রকম ভাবে আমি সলিউশন দিয়ে দেওয়ার ট্রাই করব। কারণ একই সাথে আমি ব্যাক বেঞ্চার ছিলাম, একই সাথে আমি টপারও ছিলাম, একসময় ঢাকা বোর্ডে সপ্তম হয়েছি, আবার এমন এক সময় ছিল যখন আমি বিশেষ বিবেচনায় পাশ করছি, বোঝা গেছে? তো mentorship প্রোগ্রামের যে লিঙ্কটা তোমরা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তুমি পেজে যদি ইনবক্স করো তাহলে তোমাকে ডিটেলসে বলে দেওয়া হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।